প্রচণ্ড এই গরমে একটু আত্মাকে শান্তি করার জন্য যদি কেউ ঝটপট বানাতে চান এমন ঝটপট প্রাণ ঠান্ডা করা পুডিং, তাহলে কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারবেন মাত্র দু মিনিটেই। আমি তো এই পুডিংয়ের নাম দিয়েছি গরমের পরম শান্তি। এর জন্য নিয়ে নিলাম হাফ লিটার দুধ। এই দুধটা জাল করা ঠান্ডা দুধ ছিল। চিনি দিয়ে দিচ্ছি আমি আমার স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এবার কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে এই জাল করা দুধের সাথে মিশিয়ে নেব। দুধটা কিন্তু পুরোপুরি ঠান্ডা অবস্থায় এই কাজটা করতে হবে। আর দুধ অবশ্যই জাল করে নেবেন, তাহলে পুডিংয়ের টেস্ট খুব ভালো আসবে। এবার চুলায় একটা পাত্রে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। এর মধ্যে কুচানো গাজর দিয়ে দিচ্ছি, একটি মাঝারি সাইজের হাফ কাপের মতো হবে কুচানো গাজর। ঘিয়ে গাজরটা খুব ভালোভাবে ভেজে নেব। ভাজা গাজরের উপর দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর চিনি মেশানো দুধ। এবার অনবরত জাল করতে থাকবো। জাল করতে করতে দেখবেন কয়েকবার বলক উঠলেই এই দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে একটা স্প্যাচুলা দিয়ে নাড়তে হবে, যাতে করে সাইড থেকে লেগে না যায়। যখন টকবগিয়ে বলক উঠে যাবে দেখবেন যে অনেকটা ঘন হয়ে আসছে। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু এমন ঘন ভাবটা চলে আসবে। এই তো কয়েকবার বলক ওঠার পর যেমন ঘনত্ব দেখতে পাচ্ছেন পায়েসের মতো লাগছে। ঠিক এই পর্যায়ে আমি নামিয়ে নেব। মোটা মোটা বলক উঠলেই নামিয়ে নিতে হবে। এবার একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। যে পাত্রে আমি পুডিংটা পাতবো সেই পাত্রটাকে একটু ঘি দিয়ে মুছে নিয়েছি, যাতে করে আমার পুডিংটা উঠতে সমস্যা না হয়। এই কাচের পাত্রের মধ্যে আমি কিছুক্ষণ ফ্যানের বাতাসে রেখে দিব পুডিংটা। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন সেট হয়েছে। চাইলে কিন্তু নর্মাল ফ্রিজও রাখতে পারেন, গরম ভাবটা চলে গেলে। তাহলে ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা আপনারা এনজয় করতে পারবেন। এবার একটা প্লেটের মধ্যে আমি উপর করে নিয়ে নিচ্ছি। এই বাটিটার মধ্যে একটু ঘি মুছে দিলে আপনি আপনি কিন্তু পুডিংটা সুন্দরভাবে প্লেটের মধ্যে চলে আসবে। তারপর কেটে পরিবেশনের পালা। আপনারা আপনাদের পছন্দ মতো করে স্লাইস করে নেবেন। আমি যেভাবে করে নিচ্ছি দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। প্রচণ্ড এই গরমে আসলে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে এই পুডিংটা খাওয়ার পর। আপনি নিজেই বুঝতে পারবেন কতটা মজার হয়, অল্প খরচে অল্প সময়ে এটা তৈরি করা যায়। গাজরের এই পুডিংটা খুবই হেলদি। আমি আরও একটু গাজর কুচি দিয়ে গার্নিশ করে দিচ্ছি, দেখতে ভালো লাগবে। গাজরটা খেতে যেমন ভালো লাগে, এমনিতেও কিন্তু অনেক হেলদি। সেজন্য এভাবে করে তৈরি করতে পারেন আপনারা, বা চাইলে শুধু দুধ আর কর্নফ্লাওয়ার দিয়েও তৈরি করতে পারেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হয়ে যাবে নতুন রেসিপির সাথে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।